হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি নতুন ইভো scar দিয়ে আজকে একটি বিয়ার র্যাঙ্কে মারাত্মক game play হতে যাচ্ছে। স্কারে যে মারাত্মক ড্যামেজ গাইস, আজকে উড়াদুরা স্কারে হেডশট হবে। তো বেশি পক পক না করে ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। আর গাইস, এটা আমার নিউ চ্যানেল, বুঝছো? যারা যারা চ্যানেল নিউ সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিও। আর বারমুডা ম্যাপ দিছে। আর ইভো স্কারে মনে করো অনেক মারাত্মক ড্যামেজ। ইভো মনে করো আলফা scar, ইভো স্কারটার নাম হলো আলফা scar, বুঝছো? আলফা স্কারের যে মারাত্মক ড্যামেজ। আর এটা হচ্ছে মনে করো আমার মনে করো নিউ চ্যানেল, বুঝছো গাইস? এটা আমার হচ্ছে নিউ চ্যানেল, মনে করো রিসেন্টলি কদিন ধরে খুলছি এইমাত্র। সবাই মনে করো সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা মনে ভিডিও দেখছো সবাই একটা করে লাইক দিয়ে দিও, ঠিক আছে? তো এখন প্লেন থেকে নামবো, প্লেন মনে করো গাইস আমরা এখন কাঁচা নস্তির দিকে যাবো, কারণ কাঁচা নস্তিতে মনে করো scar max and M60 max পাওয়া যায়। তো ওইখান থেকে scar max দিয়ে মনে করো একটা game play হবে, ঠিক আছে? তো ভিডিওটা এখানে স্কিপ করে আমি কাঁচা নস্তি নামি। তো এখানে আমার সাথে সাথে একটি M16 max পাওয়া যায়। scar max সামনে ছিল, ওই প্লেয়ারটা নিয়ে ভাগছে। তো ওরে M16 দেওয়া মারার পরে ওর কাছ থেকে অনেক scar নিয়ে যাবো। তো এখানে আমি বলছিলাম যে scar max plus M16 max পাওয়া যায়। তো ও M16, আমি M16 max পাইছিলাম আর ও scar max পাইছিল। মেবি মনে হয় একটাই প্লেয়ার নাম ছিল, ওরে মাইরে দিলাম। এখন কিছু হালকা পাতলা লুট করতে হবে। পরে আবার দেখি ওই আকাশ থেকে আবার নামতাছে। পরে scar দিয়ে কতক্ষণ 18 ড্যামেজ দিলাম। পরে 79-র একটা হেডশট খাইছিল। পরে দেখলাম ওই হলো, তারপর scar দিয়ে মেরে দিলাম ওরা আবার। তো এখন কিছু লুট করতে হবে, লুট করে তারপর সামনের দিকে এনিমি মারা যাবো আবার। গাইজ কিছু সময় লুট করার পর তারপর মনে করো ভালো লুট করার পর যখন কাঁচা উপর দিকে উঠছিলাম, তখন উপর থেকে একটা প্লেয়ার নামে। ওই মনে করছে ওরা আমি দেখিনি, বাট ওরা আমি দেখছিলাম আর ও ও ও আমার দেখছে। ও হুকুম হাজির হয়েছে, বাট ওর কাছে একটি নিউ শর্ট গান যেটা মনে করো মারাত্মক ড্যামেজ দেয়, 100 করে ড্যামেজ খায়। ও আমার মনে করো একটা লাগাইছিল, ওটা লাগে নাই। পরে আরেকটা লাগাইছিল, তো মনে করো অর্ধেক স্পিড শেষ করে ফেলাইছে। পরে আমার কাছে ইউএমপি ছিল, পরে মনে করো তখন ঘুরাইলাম, ঘুরে ঘুরে মনে করো সুপার ইনহেলারটা টানলাম। তারপর ওর জন্য ওয়েট করতেছিলাম, আর একটা রেবার কিট পাশে ফেলাইলাম। ওর জন্য ওয়েট করতেছিলাম, বাট ওই আসতেছিল নয়, নিচেই ঘোরাঘুরি করতেছিল। পরে আমি নিচে নামতে নিলাম, তারপরে ভাবলাম এদিক দিয়ে যাই। পরে ওই নিচে ছিল, পরে আমি মনে কর পরে আমি যে অনেকক্ষণ দাঁড়াচ্ছিলাম ওর জন্য, কিন্তু বাট ওই আসে নাই। এই কারণে আমি ভাবছিলাম নিচে নামবো, বাট তারপরে নিচে নামলাম। পরে ওর দিকে সামনে এক্সিমের দিয়ে মারতেছিল। পরে একটা ওয়াল মারার পরে আমার ফোনটা অনেক ল্যাগ মারতেছিল। পরে আমি scar দিয়ে একটা ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিই, পরে ঘরে ঢুকে যায়। তারপরে পরে একটু মেডি পেয়েছে, আবার একটা বোম মারবো ভাবতেছিলাম, যে বোমটা মারছি মনে করো 49-এ ড্যামেজ খাইছে একটা। পরে ও ভাগতেছিল ওই ঘরের ওই দিক দিয়ে, পরে আবার আরেকটা মারলাম, পরে ওইটা তার কোনো ড্যামেজ খায়নি। পরে সামনের দিকে যেতেছিলাম, পরে ওরা আর পাইতেছিলাম না। পরে দেখলাম ওই সামনে ওই ঘরে, পরে হেড উঠানোর ট্রাই করলাম, বাট হেড লাগায়নি। পরে ভালো একটা ড্যামেজ খেলো। পরে আমি রাস্তার জন্য গেলাম, পরে ওর পাই না, পরে এই scar দিয়ে মনে করো যাইতে মাইতে ওরে মারলাম। পরে একটা সুপার মেডি পেয়েছে, এখন ওর কাছে লুট করতে যাবো। ওরে মাইরা মনে করো আমার 3 কিল হয়েছে। এখন ওর কাছে লুট করতে যাবো, আর আমার কাছে তো মনে করো ব্যাগ নাই, এখন 3 লেভেলের ব্যাগটা নিতে হবে। তোর কাছে ভালোই লুট ছিল, ভালো পরিমাণে লুট কইরা এখন এই জায়গা থেকে বাইরে আবার এনিমি মারতে যেতে হবে। আর মনে করো বিয়ার এনিমি না মারলে 5-6টা কিল না করলে প্লাস দেয় না। তখন এই জায়গা থেকে বাইরে মনে করো এনিমি মারতে হবে, আরও মনে করো 6 কি 7 কিল করতে হবে। আইসে অনেকক্ষণ ঘোরাঘুরির পর তারপর যখন সামনের দিকে যেতেছিলাম তখন দেখলাম একটা জিপ গাড়ি নিয়ে একটা এনিমি আসছিল। তারপর scar দিয়ে এখন রকম চাতা মাতা দিয়ে ওর গাড়িটা ফাটাই দিলাম। পরে একটা ওয়াল মারলো, পরে আমি একটা ওয়াল মারার পর পরে ভাবতেছিলাম ওর দিকে রাশ মারবো, পরে একটা ওয়াল মারলাম সামনে, পরে মেবি ওইটাতে স্কেলার মারে, পরে এইটাতে স্কেলার মারলো, পরে আরেকটা ওয়াল মারলাম। পরে মনে করো ওরে দেখি আরেকটা প্লেয়ার গাড়ি দিয়ে সরে মনে করো উড়াই দিছে। পরে ওইটাই আবার ওরে মনে করো পরে একটা মেডি করে নিতেছিলাম, পরের দিকে ওই ভাগতেছে, পরে পিছের দিকে scar দিয়ে মারলাম, পরে 30,000 করে একটা ড্যামেজ খেলো মোটামুটি। তারপরে ওরে ফিনিশ দেওয়ার পর এখন মনে করো ওই ওরে যেই পোলাটা যে গাড়িতে ধাক্কা দিছে ওই আবার আমার মনে করো ধাক্কা দিয়েছিল। যদিও ও একটা গাড়ি এখন আমার গায়ে লাগাইতে পারেনি, বাট ওইখান থেকে ঘুরতেছিল। এখন ওর গাড়িটা ফাটাইতে হবে, ফাটাইতে পারলে ওরে মনে করে মারতে পারবো। তারপর দেখি ওইদিকে আসতেছিল, পরে গুলি করলাম একটা 99 একটা হেঁটে, পরে মনে করো গাড়িটা যেতে মাইতে ফাটাইলাম। পরে গাড়ি থেকে নামলো, গাড়ি থেকে নামিয়ে মনে করো গাছের কভারে গেল, গাছের হুকুম সাজলো, হুকুমের ভিতরে গুলি লাগাইতে পারতেছিলাম না। তারপর রাজ দিলাম, তারপর 100 একটা ড্যামেজ খাইলো। পরে এমপিতে চারটে মারতে কোনো রকম পেলে মারলাম। তারপর থেকে কিছু লুটমুট কইরা র্যাপার কিটটা আপডেট দিয়া, তারপর ওর কাছে মনে করো ভালোই লুটবট ছিল, তাই কিছু লুট করতে লাগলাম। পরে লুট করিয়া পরে গাছের কভারের দিকে যাইছিলাম, পরে পিছের দিকে একটা এনিমি ফায়ার দিতেছিল। পরে এনিমিটা আর দেখি না, পরে এনিমিটা মেবি গাছের কভারে ছিল। এই কারণে আমি ওই ডরফের কাছে যাইতেছিলাম, কারণ ডরফের কাছে গেলে মনে করো একটা ফুল লেভেলের বেস পেতে পারি। এই কারণে ডরফের কাছে যাইতেছিলাম। পরে ডরফের কাছে যাইতে যেতে মনে করো আমার হুকুমটা ফাইটে গেছে। পরে তাড়াতাড়ি ডরফের কাছে গেলাম, তারপর ডরফের কাছে যাই একটা ফুল লেভেলের বেস পেলাম। আর SBD Y ছিল, বাট আমি scar চালাম ওই ম্যাচে, এই কারণে আর আমি SBD ওয়াইটা নিই না। পরে স্কারটাই নেই, পরে ফুল লেভেলের বেস নিয়ে এসে পড়ি জায়গায়। পরে ওরা দেখতেছিলাম জুম করে আসে, পরে ভিডিওটা স্কিপ করে দিকে এসে পড়ি। পরে দেখি ওই দিক দিয়ে টাওয়ার উপরে একটা ফাইট চলতেছে। পরে 20 20 24-এর একটা ভালোই ড্যামেজ দিলাম, পরে ও আর মেরে দিল।
পরে ওরা দেখতেছিলাম না, পরে আবার এই ছোটো বোমটা মারলাম, কোনো ড্যামেজ খাইলো না। উপরে আবার ওরে আরেকটা প্লেয়ার ফায়ার দিতেছিল, পরে আরেকটা মারলাম, তিনটাই মারলাম, বাট কোনো ড্যামেজই খেলো না। পরে scar দিয়ে গুলো ফাটাইলাম, পরে দেখি উপরে থেকে ওই প্লেয়ারটা আবার ড্যামেজ দিতেছিল আমারে। পরে ড্রাইভার কেটে একটা মাইরা পরে ওরে জুম করে দিলাম, 16 16 করে ড্যামেজ দিলাম, বাট ওইরকম ড্যামেজ খায় না। আর ওই ছোটো ওই 10 ড্যামেজ খাইছিল। পরে ওরা জুম করে দেখতেছিলাম আর কোথায়, তারপর ওই তো ওই নিয়ে বাইকে গেছে। তারপর উপরের দিকটা কয়েন দেখায় মনে করো সামনের দিকে আগাইতেছিলাম। আবার ভিডিওটা স্কিপ দিয়ে যখন সামনের দিকে এসেছিলাম তখন পিছের থেকে একটা প্লেয়ার ড্যামেজ দিয়েছিল। পরে এবারে গেটটা মাইরা পরে পিছের দিকে তাকালাম, পরে দেখলাম কোনো এনিমি নেই, ও মনে মেবি ভাগিয়ে গেছিলো। এই কারণে ওর জন্য ওরা পিছিয়ে দিলাম, বাট পাইতেছিলাম না। পরে নিচে তাকায় দেখি ওই গাছের কভারে, তারপরে 124-এর হেড মাইরা ওর ক্ষমাটা উড়া দিলাম। পরে আর কোনো পিলার ছিল না এই জায়গায়, স্কিপ করে দিই গাইস। পরে পিছের দিকে একটা এনিমি ড্যামেজ দিয়েছিল, পরে ওর পিছিয়ে ছিলাম বাট পাইতেছিলাম না। পরে দেখতেছিলাম ও কোথায়, পরে দেখি ওই ঘরের থেকে বাইরে হলো, তারপর মেবি এই ঘরের উপর উঠবে, তারপরে এই জন্য সামনে আগাইতেছিলাম। পরে ঘরের উপরে মেবি উঠছে। এখন ওরে মনে করে হেডশট মারার জন্য ভালোই মনে করে 116 একটা ভালোই হেড লাগাইলাম, বাট আমার ফোনটা অনেক ল্যাগ মেরে উঠছে, রেকর্ডিং করি প্লাস গেম খেলি, পরে মাইরা দিল। আর ভিডিও এই পর্যন্ত গাইস, ভালো থেকো, আল্লাহ হাফেজ।